এই সেই ভয়ানক জায়গা, যে জায়গাতে গতকালকে একটা স্কুল পড়ুয়া কিন্তু পড়ে গেছিলেন, আর ঠিক এই সেই জায়গাটা সেখানে গিয়ে আটকে যায় এবং এলাকার মানুষরা তাকে উদ্ধার করে। এবং আপনারা জানেন, এখানে কংগ্রেস প্রায় 25 বছর রাজ করেছে, একই অবস্থা হয়ে থেকে গেছে। মইনুল হক প্রায় এমএলএ, এই সেম জায়গা হয়ে থেকে গেছে। কিন্তু আবারও যে তৃণমূলের বিধায়ক মইনুল ইসলাম থাকা সত্ত্বেও একই পরিস্থিতি। কখন রেহাই পাবে এই এলাকার মানুষেরা? বছরের পর বছর এইভাবে তাদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে। আপনি যদি কালকে যে ঘটনা যে আপনাদের সামনে তুলে ধরি, যদি কোনো দুর্ঘটনা হতো, কোনো বিধায়ক, কোনো এমপি বা কোনো রাজ্য সরকার জিম্মেবারি নিত? কখনোই নিত না। কেননা তারা বলতো এটা প্রশাসনের ভার। কিন্তু আজ থেকে প্রায় 30 বছর ধরে একই রকমের বেহাল অবস্থা হয়ে রয়েছে। প্রশাসন কোনো রকম ভাবে কোনো পদক্ষেপ নেয় না। কেন দর্শক, একটু দেখার চেষ্টা করবো। দেখুন যে লরি রয়েছে, আটকে রয়েছে, এপারে লরি রয়েছে, এপারে সব আটকে রয়েছে। এদিককার মানুষ এদিকে যেতে পারছে না, ওদিককার মানুষ এদিকে আসতে পারছে না। কেন বছরের পর বছর একই অবস্থা থাকবে? আমরা স্থানীয় মানুষের কাছে জানবো তাদের কি সমস্যা হচ্ছে। আপনারা যেতে পারছেন ওপার? আপনারা যেতে পারছেন ওপার?
না, যাওয়া হচ্ছে না।
কেন?
জল, অনেক জল।
প্রায় তো কংগ্রেসের আমলে প্রায় 25 বছর মইনুল হক ছিলেন বিধায়ক।
হ্যাঁ।
এবার আবার দেখলাম মনিরুল ইসলাম ফারাক্কার তৃণমূলের বিধায়ক, তা সত্ত্বেও পার হচ্ছে না।